আটকাতেই হবে, ওকে ওকে ভুজুং ভাজুং দিয়ে ফেরত পাঠাতে হবে। তাই রাতে আমাকে যেভাবে হোক সবার নজর এড়িয়ে বাস স্টপে পৌঁছতেই হবে, হবেই।
না না মা, আমি আর টেনশন সহ্য করতে পারছি না। সরো তো, সব দরজা ভাঙতে হবে, সরো।
সাবধানে সাবধানে রে।
খুব তো ভাবছি বাস স্ট্যান্ড যাবো, কিন্তু এদের হাত থেকে পালিয়ে বাস স্ট্যান্ডটা যাবো কি করে? তারপর তো আজকে আবার বাড়িতে কি সব বৌভাত টৌভাত আছে, এদের চোখে ফাঁকিটা দেবো কি করে? ধুর, কি করছেন কি? উঠুন, সরুন। আরে আচ্ছা নির্লজ্জ লোক তো, ভণ্ড কোথাকার, ফুলশয্যা করার জন্য একেবারে যেন তর সইছে না। উঠুন।
করছেন কি? উঠুন, সরুন এখান থেকে।
না, আমি সরবো না।
ভাইপো, এবার কি তোরা দুজনে বাথরুমের মধ্যে পড়ে থাকবি নাকি?
আরে বাড়ির বাকিরাও তো বাথরুমে যাবে নাকি?
কি হলো? সরুন বলছি। আচ্ছা লোক তো।
Sorry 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 sorry
মা গো,
sorry sorry, আপনার কোথাও লাগেনি তো?
চুপ করুন। আহ, এত যদি চিন্তা থাকতো তাহলে এভাবে আমাকে ধাক্কা মেরে ফেলতেন আপনি?
আমি আপনাকে ইচ্ছে করে ফেলতে চাইনি, আসলে কি বলুন তো, আপনি দরজা খুলছিলেন না তো, তাই একটু টেনশন হয়ে গেছিল আর কি।
শুনুন, এসব নিয়ে চিন্তা না করে না কি করে আমার স্মৃতি ফেরত দেবেন সেটা নিয়ে চিন্তা করুন। সন্ধ্যে তো প্রায় হতেই চললো, ফুল সজ্জার আগে যদি আপনি আমাকে আমার স্মৃতি ফেরত না দিয়েছেন তাহলে কিন্তু আমি এখান থেকে পগার পার হয়ে যাবো। আর আমি একবার এখান থেকে পগার পার হয়ে গেলে আপনি কিন্তু আমাকে জীবনেও কোনোদিন কোথাও খুঁজে পাবেন না।
এদিকে কোথায় যাচ্ছ মা? ঘরে চলো, সাজতে হবে না, সন্ধ্যে তো প্রায় হয়ে এসছে। চলো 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 চলো।
সন্ধেবেলায় যখন লোকজন আসবে বাড়িতে, তখন লোকজনের ভিড়ের ফাঁক দিয়ে আমাকে ওই বাস স্ট্যান্ডের জন্য পালাতে হবে।
সন্ধ্যা তো কিছুতেই স্মৃতি ফেরার কথাটা ভুলছে না। একটুকু সময় তো স্মৃতি ফেরত দেওয়াও যায় না, আর আর ফেরাতে মনও তো চায় না। স্মৃতি ফিরে এলেই তো উনি আমাকে ঘেন্না করা শুরু করবেন। আমি কি করব এখন? একটাই উপায়, ওকে ভুলিয়ে ভালিয়ে আরো সময় নিতে হবে। কিন্তু কি করেই বা সময় আদায় করা যায়?
হঠাৎ করে হলোটা কি বৌমার? বাথরুমে ঢুকেছে একেবারে শান্ত হয়ে গেল। বাথরুম থেকে বেরোনোর পর থেকে তো আর দস্যিপনা করছে না, শান্ত মেয়ের মতো চুপচাপ বসে আছে। কি ভাবছো?
আজ রাতে যে করেই হোক আমাকে বাস স্ট্যান্ডে পৌঁছতেই হবে, যে করেই হোক। আমার মন বলছে ওই অঙ্কনের বউয়ের সাথে দেখা করেই আমি এমন কিছু সূত্র খুঁজে পাবো যা দিয়ে আমি আমার নিজের পরিচয় জানতে পারবো। আমার নিজের পরিচয়, হ্যাঁ আমাকে তো আমার নিজের পরিচয় জানতেই হবে। ওই ঘোরেল ঘটকটা কার কথা বলছিল? কে পিলে নেই বাড়িতে? ওই ভণ্ডবাবুর বাবাটা নয় তো?
এত কি ভাবছো বৌমা?
কই কিছু না তো।
মাঠান, মাঠান বলছি নিচে বসার ঘরে লোকজন আসতে শুরু করে দিয়েছে, বৌঠানের সাজ হলো?
বল। হুম, হয়ে গেছে। কই দেখি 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 আমার মাটাকে দেখি। বাহ, কি সুন্দর লাগছে। দেখ মেজো, কারো নজর যেন না লাগে। দেখি দেখি আঙুলটা দেখি। হ্যাঁ,
ও এ কি, কেউ নজর দেওয়ার আগে তো আপনি আমাকে ব্যথা দিয়ে দিলেন।
বালাই শাক। মেজো চল এবার বৌমাকে নিয়ে নিচে যেতে হবে। সকলে দেখুক আমার নীলের বউকে কত সুন্দর দেখতে। এসো মা,
চল
চল, সব আসতে।
যাক, তাও আজকে বৌভাতের অনুষ্ঠানের জন্য রাত্রিবেলা ভালো মন্দ খাবার জুটবে। দুপুরবেলা তো খাওয়াই হলো না ঠিক করে।
এই দাঁড়া তো বাপু দাঁড়া, এত লাফাস না। না চালে বিশ্বাস নেই। যবে থেকে ওই মেয়ে আবার এবাড়ির বউ হয়ে ঢুকেছে, আমাদের তো নাওয়া খাওয়ারই ঠিক নেই।
নাওয়া খাওয়া ঠিক নেই তো কি হয়েছে পিসিমা, মার খাওয়া তো জুটছে।
সত্যি বাবা, কালকে ওই মেয়ের হাতে দাদা যা খেলো।
আজ রাতে বাস স্ট্যান্ডে গিয়ে অঙ্কনের প্রথম বউকে আটকাতেই হবে আমাকে।
দাদা দাদা কি ভাবছো, কি হয়েছে?
হ্যাঁ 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 আর বলিস না, ভাবছি কি একটা জিনিস।
কি বলছো কি দাদা, তারা পালিয়েছে?
হ্যাঁ, আর এই খবরটা যদি বিজয়ার কানে যায় তাহলে কি সর্বনাশ হবে ভাবতে পারছিস?
সর্বনাশ নয় রে ঈশ্বর, প্রলয় হবে, প্রলয়।
ঠিক বলেছ পিসি, প্রলয় বাঁধাবে। এবার বিজয়াকে রোখা যাবে না, না ও এবার একেবারে অঙ্কনের বাড়ির খোঁজ নিয়ে অঙ্কনের বাড়ি পৌঁছে তবে ছাড়বে। আর সেখানে যদি অঙ্কনের আসল পরিচয় জানতে পেরে যায় তাহলে তো অনর্থ বাঁধবে।
সত্যি?
এদিকে নীলের সন্তান তারা গর্ভে, আমাদের বাড়ির বংশধর। এই অবস্থায় তারা কোথায় কোথায় ঘুরছে কে জানে। আরে ওই সন্তানকে যদি চোখে চোখে রাখতে পারি তার জন্যই তো অঙ্কনের সঙ্গে তারার বিয়ের ব্যবস্থা করেছিলাম, কিন্তু এখন তারাকে খুঁজে পাওয়াই তো মুশকিল হয়ে দাঁড়িয়েছে।
ওরে ঈশ্বর, এ যে দেখি গোদের ওপর বিষ ফোড়া।
বিস্ফোরা বলে বিস্ফোরা। এদিকে অঙ্কনের বউ এতদিন বাদে বাপের বাড়ি থেকে কেন ফিরে আসছে কে জানে। অঙ্কনের দ্বিতীয় বিয়ের খবর জানতে পারলে কি ঝামেলা পাকাবে, ওরে বাপরে বাপ, ভেবেই তো আমার একেবারে শরীর হিম হয়ে যাচ্ছে।
দাদা তুমি তো সব দিক থেকে ফেঁসে আছো গো।
হ্যাঁ, আর বলিস না, মাথায় যে কেন ঢুকলো যে আমার যে করে হোক আর এক ছেলেকে কিছু পাইয়ে দিতে হবে, আর তার জন্য এত উদ্যোগ নিতে গিয়ে আমি একেবারে মানে। এদিকে আবার বিজয় আজ বউ ভাতের আয়োজন করলো, সেখানে লোক ডাকলো। এখন এই সবের মধ্যে দিয়ে নজর এড়িয়ে আমি কি করে রাত্রিরে পালাই, কি করে রাত্রিরে বাস স্ট্যান্ডে গিয়ে অঙ্কনের প্রথম বউকে আটকাই?
না না দাদা, ও দাদা তুমি এত চিন্তা করো না গো, দেখবে আমরা সবাই মিলে না তোমাকে সাহায্য করবো আজকে ওই অনুষ্ঠানের মধ্যে থেকেই পালিয়ে যেতে, যাতে তুমি সময়ের ভেতরেই বাস স্ট্যান্ডে পৌঁছিয়ে অঙ্কনের বউয়ের সাথে দেখা করতে পারো, ওকে আটকাতে পারো।
হ্যাঁ, সকলের চোখে ধুলো দিতে হবে।
না সবার চোখে ধুলো দেওয়া যাবে সেটা বড় কথা নয়, কিন্তু চাপটা হচ্ছে সন্ধ্যাকে নিয়ে। স্মৃতি চলে যাওয়ার পর মেয়েটা যখন আবার বাড়িতে ফিরলো আরো খতরনাক হয়ে গেল না পিসিমা? সর্বক্ষণ সবার উপরে নজর রেখে যাচ্ছে।
দেখতে নীল, তোর বউকে কিরম সাজিয়েছি।
আমার ড্রামা কুইন তো এমনি মন থেকে সুন্দর, আর আমি একটা ইডিয়েট। সেদিন বুঝতেই পারিনি যে আমি ড্রামা কুইনকে কতটা ভালোবাসি। আর আজ এমন কপাল, আজ উনি বুঝতে পারছেন না যে আমি ওনাকে কতটা ভালোবাসি। এই কথা বলতে গেলেই উনি ঝাঁঝিয়ে উঠবেন। দুদিনের বিয়েতে এত ভালোবাসা কোত্থেকে এলো?
চলো মা।
তুমি ঠিকই বলেছিলে, উনি বোধহয় পালিয়েছেন। আমার ঘরে বাইকের চাবিটাও নেই।
চোখে তুলো দিয়ে আবার পালালো মেয়েটা।
এই তো, এটাই বাস স্ট্যান্ড, আর ওই যে ভণ্ডবাবুর বাবা দাঁড়িয়ে আছে।
বাবা আপনি?
Sandhyatara, sandhyatara.